হাই ফ্রেন্ড, GREEN EARTH আপনাদের স্বাগত। ভিডিওর শুরুতে শীতের কিছু ফুল দিয়ে শুরু করছি, যেগুলো আমার বাগানে ব্লুমিং হয়েছে। দেখুন, এটা গজেনিয়ার রানি কালার, এটাও একটা কালার, খুব সুন্দর কালারগুলো, আর ভারবিনাও খুব সুন্দর ফুটেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যেটা নিয়ে করব সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। বন্ধুরা, স্নেক প্ল্যান্ট যারা বিগিনার ভাবছেন বাগান শুরু করবেন, তো আপনারা এই গাছটা দিয়ে বাগান করতে পারেন। স্নেক প্ল্যান্ট খুব ইজি টু গ্রো হয়, আর আপনারা এটা লিপ থেকেও বা এর একটা পাতা থেকে কেটে আপনারা গাছ তৈরি করতে পারেন। আমি এরকমই রাস্তায় পড়েছিল একটা পাতা, সেখান থেকে এনে আমি গাছ করেছিলাম। তো তখন আমি ইউটিউব খুব দেখতাম, আর প্রত্যেকটা গাছ সম্বন্ধে আইডিয়া ছিল না আমার। তো ইউটিউবে দেখে দেখে আমি সমস্ত কিছু শিখেছিলাম। তো এখন দেখুন, সেই পাতা কেটে কেটে আমি দুটো টবের মধ্যে দিয়েছিলাম, পুরো টব ভরে গেছিলো, আর সেটাতে কতগুলো গাছ বেরিয়েছে দেখুন। তো আজকের যারা আমার ভিডিওতে প্রথম দেখছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে বা কতটা আপনাদের কাজে লাগছে। তো বন্ধুরা দেখুন, এই স্নেক প্ল্যান্ট এতগুলো হয়ে গেছে। এই স্নেক প্ল্যান্ট কিন্তু খুব ভালোভাবে এয়ার পিউরিফায়ার করে। আপনারা যদি ইনডোরে রাখেন, আমাদের ঘরে সব সময় তো অত ভালো এয়ার মানে হাওয়া বাতাস চলাচল করে না, তো আমাদের বাতাসটাকে শুদ্ধ করে। নাসার একটা গবেষণা থেকে পাওয়া গেছে যে স্নেক প্ল্যান্ট আমাদের এক গাছ, যত গাছ আছে এক নম্বর এয়ার পিউরিফায়ার। এটা আমাদের ঘরের মধ্যে থাকা দূষিত কার্বন ডাই অক্সাইডগুলোকে টেনে অক্সিজেন প্রদান করে। তো বন্ধুরা, আমরা এটা অনেকভাবেই আমরা ঘরেও রাখতে পারি, আবার বাইরেও রাখতে পারি। তো এটা খুব ভালো অক্সিজেন দেবে। দেখুন কতগুলো আমার কাছে স্নেক প্ল্যান্ট হয়ে গেছে। আমি বেশ বেছে বেছে কিছু স্নেক প্ল্যান্ট লাগাবো, আর কিছু সবাইকে দিয়ে দেব। তো দুটো টবে আমি লাগাবো, আর বাকিগুলো আমি ওই সবাইকে দেবো। আর আমার কাছে অলরেডি আরও অনেক টব আছে, যেগুলো আমার ইনডোরে, ঘরের মধ্যে, কিচেনে সব জায়গায় রাখা আছে। চলুন, 1 2 3 4 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। দেখুন 14টা গাছ আমার হয়েছে। আর এখান থেকে আমি অনেককেও দিয়ে দিয়েছি আগে। আর এটা দেখছেন, এটা সাইডে হলুদ বর্ডার, এটাও একটা স্নেক প্ল্যান্ট, অন্য একটা ভ্যারাইটিস। আর এইগুলো আমার সব এক্সট্রা হয়ে গেছে দেখুন, এগুলো আমি সবাইকে দিয়ে দেবো। তো চলুন আজকের আমি লাগিয়ে ফেলি। এগুলো তো আর আমি নিলাম না, এগুলো মোটামুটি যতগুলো পাতা বা গাছ আছে সব কটাই লাগালেই হবে। স্নেক প্ল্যান্ট আপনারা ফাটা ফোটা ছেঁড়া যে কোনো পাতা দিয়েই লাগাতে পারেন। তো এগুলোই আমি আজকে লাগাবো। বেশ মানে লম্বা, দেখতে সুন্দর, নরম, সবে মাত্র হয়েছে, গ্রিননেস ভালো আছে, এইরকমই পাতা নিয়েছি। তো এখানে আমি পুরানো টবের মাটি নিয়ে নিয়েছি 50%, 20% নিয়েছি কাউডাং, 10% নিয়েছি বালি আর 10% নিয়েছি কোকোপিট। আপনাদের যদি কারোর কাছে এই অপশানগুলো না থাকে, আপনারা বালি আর মাটি মিশিয়ে আর তার সাথে কোনো একটা কম্পোস্ট মিশিয়ে গাছ লাগাতে পারেন। স্নেক প্ল্যান্টের তেমন কোনো চাহিদা নেই আর তেমন কোনো ব্যাপার নেই যে মরে যাবে, লাগালেই হবে। যে কোনোভাবেই আপনারা লাগান। অবশ্যই টবের নিচে ছিদ্র করবেন, যারা নতুন বাগানি তাদেরকে বারবার বলছি, টবের নিচে ছিদ্র করবেন আর ছিদ্রগুলোকে কাকড় বা বালি নুড়ি দিয়ে আটকে দেবেন। তারপরে আপনারা এরকম যে কোনো একটা মিডিয়া করে দিন, আর গাছের পাতা পেলে পাতা কেটে লাগান বা গাছ পেলেও লাগান। এটা আপনারা দিয়ে শুরু করুন, বাগান খুব ভালো হবে। তো আমি বেশ বড় একটা টব নিয়েছি, কারণ এর গ্রোথও ভালো হয় আর এটা বাড়তে থাকে, আর যতগুলো একসাথে হবে দেখতে তত সুন্দর লাগবে। আপনারা এইগুলো ইনডোরে যদি রাখেন খুব সুন্দর একটা লুক দেবে, বা ডেকোরেশন রুমে থাকলে দেখতে খুব সুন্দর লাগবে। তো সমস্ত কিছু লাগিয়ে নিয়ে আমি চলে এসেছি, পুরো ভালোভাবে ওয়াটারিং করে দিয়েছি। দেখুন বন্ধুরা, গাছগুলো কত সুন্দর লাগছে। বেশ সব কটা গাছ আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা কৌটোর মধ্যেও একটা গাছ লাগিয়েছি, এটাও তো কিছুদিন